ভিপি নুরের দল গণঅধিকার পরিষদ ভার্সাস জাতীয় পার্টি। রাজধানী ঢাকায় উত্তপ্ত পরিবেশ, যে কোনো সময় বড় ধরনের ঘটনা ঘটতে পারে। দুই দল মুখোমুখি। জাতীয় পার্টির কার্যালয়ে উত্তম মাধ্যম দেওয়ার চেষ্টা করছে গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা। তার আগে গণ অধিকার পরিষদ নেতাকর্মীদের উপর হামলা করেছে জাতীয় পার্টি, সাথে যুবলীগ, ছাত্রলীগ বা আওয়ামী লীগের লোকজন ছিল। এখন এটা কি, কিভাবে সম্ভব? আমরা কার পক্ষে নিব? আপনারা জানেন যে সাংবাদিক ইলিয়াসের সাথে ভিপি নুরদের দ্বন্দ্ব, যার ফলে ভিপি নুরদের অনেকে এখন দেখতে পারে না, বিকাশ চন্দ্র নানান কিছু বলে, what ever. এই পরিস্থিতিতে জাতীয় পার্টির সাথে গণঅধিকার পরিষদের এই ঝামেলার ব্যাখ্যা কি একটু চিন্তা করেন দর্শক। এটা বাংলাদেশের জন্য অশনি সংকেত, এটা একটা অস্বাভাবিক সমীকরণ। আমাদের জরুরি কিছু করণীয় আছে, আমরা জরুরি কিছু আহ্বান জানাতে চাই। দর্শক, জাতীয় পার্টি আওয়ামী লীগের দোসর ছিল, আওয়ামী লীগের গৃহপালিত বিরোধী দল ছিল, পিওর ভারতের দালাল ছিল, এ বিষয়ে কোনো ইখতিলাফ নেই, এর বিষয়ে ইত্তেফাক মানে সর্বসম্মত মত। জাতীয় পার্টি যদি জাতির সাথে বেইমানি না করত তাহলে দুই হাজার চোদ্দ সালে কিংবা আঠারো সালে বিএনপি আওয়ামী লীগ এ আকাম করতে পারতো না, এমনকি দুই হাজার চব্বিশ সালে ডামি নির্বাচনও করতে পারতো না। তা জাতীয় পার্টি যে কত খারাপ, কত নিকৃষ্ট, এ বিষয়ে কোনো ইখতিলাফ তো নেই। সেই জাতীয় পার্টি দেখেন, রাশেদ খান মেনন, হাসানুল হক ইনু, এরা যে সুবিধা পেয়েছে আওয়ামী লীগের কাছ থেকে, তার চেয়ে অনেক গুণ বেশি পেয়েছে জাতীয় পার্টি। কিন্তু কি ইন্টারেস্টিং, সব এমপিরা পালিয়েছে, গ্রেপ্তার হয়েছে, কিন্তু জাতীয় পার্টির কেউ গ্রেপ্তার হয় না, ধরাও পড়ে না, এদেরকে সরকার কিছু বলেও না। প্রথম দিকে তো বরং তারা বঙ্গভবন, যমুনা সব জায়গায় দাওয়াত পেত। মানে এটা কিভাবে সম্ভব? এই জাতীয় পার্টি এখন গণঅধিকার পরিষদের উপর হামলা করছে, তারা মিছিল করছে, মিটিং করছে, সংবাদ সম্মেলন করছে, সব করছে, টকশো করছে। তারা ইউনূস সরকারের বিরুদ্ধে বলছে, তারা বুক ফুলিয়ে বলছে আওয়ামী লীগ ছাড়া বাংলাদেশে কোনো নির্বাচন গ্রহণযোগ্য হবে না, ওইসব সংস্কার টংস্কার চলবে না, স্পষ্ট বলছে। সেই জাতীয় পার্টি গণঅধিকার পরিষদের উপর হামলা করে এবং গণঅধিকার পরিষদের ছেলেরা পাল্টা সংঘবদ্ধ হয়ে জাতীয় পার্টির কার্যালয়ের দিকে গিয়েছে। পুলিশ গণঅধিকার পরিষদকে ঠেকাচ্ছে, মানে পুলিশ এখানে অনেকটা নিরপেক্ষ আচরণ করছে, মানে দুই পক্ষকে মারামারি করতে দিবে না। সেনাবাহিনী অনেকটা মানব প্রাচীর তৈরি করেছে যে জাতীয় পার্টির কার্যালয় রক্ষা করবে, জাতীয় পার্টির কার্যালয়ে আগুন দেওয়া ও ভাঙচুর করতে যেন না পারে। কেন? এটা কি সরকারের নীতি? এই যে প্রজন্ম একাত্তর না কি একটা ভুইফোড় সংগঠন, আহ লতিফ সিদ্দিকীরা গিয়েছে, জনগণ তাদেরকে ঘেরাও দিয়েছে, পুলিশ তাদেরকে গ্রেপ্তার করে তাদেরকেই মামলা দিয়েছে। এর মানে কি বাংলাদেশের সরকারকে আসলে নিরপেক্ষ না? এই সরকার আওয়ামী লীগ বিরোধী সরকার, ফেসিবাদ বিরোধী সরকার।
আওয়ামী লীগ বা ফেসিবাদ সংশ্লিষ্ট কাউকে পেলে এ সরকার ছাড় দেয় না, তাকে উল্টো গ্রেপ্তার করে নিয়ে মামলা দেয়। সে শান্তিপূর্ণ আলোচনা করতে চাইলেও তাকে গ্রেপ্তার করে নিয়ে মামলা দেয়। এটা কিন্তু এই সরকারের নীতি। যেরকম আমরা লতিফ সিদ্দিকীর ক্ষেত্রে দেখেছি, লতিফ সিদ্দিকীরা কি কোনো মারামারি করতে চাইছিল? না, তারা জাস্ট আলোচনা সভা করতে চেয়েছিল। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ছিল, কোন ছাড় নেই, গ্রেপ্তার, মামলা, সন্ত্রাসী বিরোধী আইন। এটি সরকারের নীতি। মানে আওয়ামী লীগের সাথে সংশ্লিষ্ট কাউকে ছাড় দিবে না সরকার, this is final. কিন্তু সেই সরকারই আওয়ামী লীগের প্রধানতম দোসর, সবচেয়ে বেশি সুবিধাভোগী আওয়ামী লীগের, সেই জাতীয় পার্টিকে কড়া নিরাপত্তা দিচ্ছে এবং পুলিশ এবং সেনাবাহিনীর বেষ্টনীতে দাঁড়িয়ে স্লোগান দিচ্ছে জাতীয় পার্টির নেতারা। আমি এই একটু আগে ভিডিওতে শুনলাম, কি স্লোগান? এই মুহূর্তে দরকার সেনাবাহিনী সরকার। চিন্তা করছেন, রহস্যজনক। ইউনূসের বিরুদ্ধে স্লোগান দিচ্ছে, মবের বিরুদ্ধে স্লোগান দিচ্ছে, জিএম কাদের এগিয়ে চলো, আমরা আছি তোমার কাছে। অতএব এই জিএম কাদের কিন্তু হত্যা মামলার আসামি। আচ্ছা, জিএম কাদেরও যে টাইপের হত্যা মামলার আসামি, তার চাইতে অনেক দুর্বলতম হত্যা মামলার আসামি নাসিরউদ্দিন সাথী এবং তৌহিদ আফ্রিদি। তাদেরকে ঠিকই গ্রেপ্তার করা হয়েছে, কিন্তু জিএম কাদেরদের কিন্তু কোনো নজরই দেওয়া হয় না। কারণটা কি? আচ্ছা, জিএম কাদের পলিটিশিয়ান, হাসিনাকে বাঁচানোর শেষ চেষ্টা পর্যন্ত করেছিল, হাসিনার বিশ্বস্ত। অতএব বাংলাদেশের কালচার অনুযায়ী নানান হত্যা মামলায় আসতে পারে এবং গ্রেপ্তার হওয়াটা স্বাভাবিক। কিন্তু নাসিরউদ্দিন সাথী, এরা যাত্রাবাড়িতে যে হত্যাকাণ্ড ঘটিয়েছে বা হত্যাকাণ্ড ঘটাতে টাকা দিয়েছে, এটা স্বাভাবিক নয়। এটাকে আমি মিথ্যা মামলাই মনে করি। হ্যাঁ, তৌহিদ আফ্রিদিরা বা নাসিরউদ্দিন সাথীরা কাউকে টাকা পয়সা দিয়েছে কিনা ভিডিও বানানোর জন্য বা শেখ হাসিনাকে কোনো ব্যবসায়িক হেল্প করেছে, এটা নিয়ে তদন্ত হতে পারে। এবং তৌহিদ আফ্রিদির বিরুদ্ধে যত অভিযোগ গ্রেপ্তার হওয়ার পর সামনে এসেছে, এগুলো সব কন্টেন্ট ক্রিয়েটরদের উপর নির্যাতন বা নানান বিষয়, ঠিক আছে, এগুলোর বিচারক, এগুলোর জন্য মামলা হোক, ইউটিউবার স্বপন আহমেদ মামলা করুক। কিন্তু তৌহিদ আফ্রিদিকে কি এই কন্টেন্ট ক্রিয়েটরদের হয়রানি, নির্যাতন, হাসিনার পক্ষে ভিডিও বানানোর জন্য গ্রেপ্তার করা হয়েছে? না, তাকে গ্রেপ্তার করা হয়েছে হত্যা মামলায়। তাই তৌহিদ আফ্রিদি, নাসিরউদ্দিন সাথীদের গ্রেপ্তার করে সরকার প্রয়োজন হলে, যেটা একদম ঠুনকো অভিযোগ তাদের বিরুদ্ধে, বা তাদের বিরুদ্ধে আসল অভিযোগে গ্রেপ্তার করা হয়নি। কিন্তু জিএম কাদেরকে গ্রেপ্তার করা হয় না, জিএম কাদেরকে প্রোটোকল দেয়, জিএম কাদের অফিস রক্ষা করে এবং সেনাবাহিনীর পাশে দাঁড়িয়ে বলে এই মুহূর্তে দরকার সেনাবাহিনী সরকার। এটা কিভাবে সম্ভব? এটা স্বাভাবিকভাবে একদম সম্ভব না। আওয়ামী লীগের মতো দল তারা ঝটিকা মিছিল করতে পারে না, জাতীয় পার্টি কিভাবে করে? এর মানে জাতীয় পার্টিকে সরকারের একটা অংশ, এবং সেনাবাহিনী তাদেরকে সরাসরি বলে দিয়েছে জাতীয় পার্টি থাকবে, এবং জাতি এমনকি বিএনপিরও একটা অংশ জড়িত যে না, জাতীয় পার্টিকে কিছু বলা যাবে না, এই জাতীয় পার্টিকে প্রধান বিরোধী দল বানাতে হবে। সেনাপ্রধান প্রথমে চেষ্টা করেছিলেন রিফাইন্ড আওয়ামী লীগ, কিন্তু রিফাইন্ড আওয়ামী লীগ তো জয় বাংলা। কিভাবে? আপনারা দেখেছেন যে আওয়ামী লীগ নিষিদ্ধ, আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ, সেখানে তো রিফাইন্ড হিসাবে অন্য কাউকে সামনে আনা যায় না। এরপরে ধরেছে জাতীয় পার্টিও আবার এই তরুণ প্রজন্ম জাতীয় পার্টির বিরুদ্ধেও এক প্রকার এম্বার্গো দিয়ে দিয়েছে। তাহলে কি করা যায়? এখন রিফাইন্ড জাতীয় পার্টি সামনে এনেছে। জাতীয় পার্টি কয়েক গ্রুপ সামনে এনেছে, যে গ্রুপ দিয়ে ঘটনা ঘটানো যায় সেটা করবে। তাহলে এই যে দেখেন ভিপি নুরদের উপর হামলা করার সাহস পেল জিএম কাদের, যেটা আওয়ামী লীগও পায় না, এবং জিএম কাদেরদের হেল্প করে আওয়ামী লীগ লোকবল দিয়ে। এটা শুধুমাত্র সেনা প্রধানের কারণে সম্ভব হয়েছে, সেনাবাহিনী প্রোটোকলের কারণে সম্ভব হয়েছে, আর সেনাবাহিনী তৎপরতার কারণেই পুলিশ দেখলাম যে খুব জোরালো ভূমিকা পালন করছে। অথচ এটা হওয়ার কথা ছিল কি, গণঅধিকার পরিষদের সাথে ঝামেলা হয়েছে, পুলিশ সেনাবাহিনী মিলে জাতীয় পার্টির অফিস রেড দেবে, ওদেরকে ধরে গ্রেপ্তার করে নিয়ে যাবে, যেরকম লতিফ সিদ্দিকীদের ক্ষেত্রে হয়েছে। এটা ছিল স্বাভাবিক আচরণ, কিন্তু না, মানে পর্দার অন্তরালে বিরাট খেলা, বিরাট সমীকরণ। এই জাতীয় পার্টিকে নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ দেবে, এবং জাতীয় পার্টির সাথে এই যে ঝামেলাগুলো, এগুলো তো জাতীয় পার্টি কিন্তু আরো লাইমলাইটে আসে, অনেকের কাছে গ্রহণযোগ্যতা হবে। যেমন আওয়ামী লীগের অনেক লোকজন এর ফলে নড়ে চড়ে বসবে, না জাতীয় পার্টি তো আছে, আমাদের অন্য কাউকে ভোট দেওয়া লাগবে না, জাতীয় পার্টি আমাদের ভরসা, এবং আওয়ামী লীগ জাতীয় পার্টি হয়ে ফিরবে। এই হিসাব নিকাশ, এই বন্দোবস্ত চলছে। অতএব আমাদের করণীয় কি? আমাদের করণীয় এখানে আমরা ভিপি নূরের দলের পক্ষে। ভিপি নুরের দল যতই খারাপ হোক, জাতীয় পার্টিকে পিটিয়ে ওদের হাত পা ভেঙে দিতে হবে, ওদের কোমর ভেঙে দিতে হবে, ওদেরকে নিষিদ্ধ করতে হবে, কোথাও জাতীয় পার্টিকে দাঁড়াতে দেওয়া হবে না। আমরা জনগণ বা বিভিন্ন দল যদি এখানে জাতীয় পার্টিকে, গণঅধিকার পরিষদ হেল্প করে, সেনাবাহিনী কতক্ষণ ওদেরকে প্রোটেকশন দিয়ে রাখবে? সারা বাংলাদেশে জাতীয় পার্টিকে গণধোলাই দিতে হবে। গণঅধিকার পরিষদ সাহস করে যদি করে, আমি বিশ্বাস করি সাধারণ জনগণ তাদেরকে হেল্প করবে। এটাই আমাদের করণীয়।